আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, আসলে বিষয়টা হচ্ছে আপনার যারা বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তো তাদের পাশে দাঁড়ানোর জন্য। আর আমার যতটুকু সামর্থ্য ছিল আমি অতটুকু নিয়েই নামছি। আর এর জন্য আমার বাবা আমাকে অনেক হেল্প করছে। বাবারে বলার পরে বাবা আমার নিয়ে গেছে। তো যাক, আমার আল্লাহ আমার যতটুকু দিছে, আমি তাদের জন্য ততটুকু করতে পারছি, আমি তাতে অনেক সন্তুষ্ট। আর যতদিন এরকম চলতেছে আমি তাদের পাশে আছি আর থাকবো। তো আমি এতটুকু বলতে চাই যে আপনাদেরকেও কারোর কোনো ধার্য করা হয় নাই। আপনি যদি 50 টাকা থাকে তাহলে 50 টাকায় তাদের কাছে, কমিটির কাছে নিয়ে দেন। কমিটিরা এটার সাথে আরও যারা অন্যরা দিচ্ছে তাদের সাথে নিয়ে টাকাটা মিলে তাদেরকে সবাইকে দিবে। তো আমি এতটুকু বলতে চাই যে কারোর কোনো ধার্য করা হয় নাই, যে যতটুকুই পারেন ততটুকু নিয়ে তাদের পাশে দাঁড়ান। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।